15,000 ডেলিভারি ফ্রি, 25 না 22,000 টাকা ডেলিভারি ফ্রি, তাহলে 1 লাখ টাকা জরিমানা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া না ভাই, একদম 12,000 টাকা ডেলিভারি ফ্রি।
ভিডিওর সেরা অফার।
আপনার 15,000 টাকা ডেলিভারি ফ্রি, 65 ডেলিভারি ফ্রি, 22,000 টাকা করে দিলাম, 20,000 ডেলিভারি ফ্রি।
আর আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর এখানে আছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে কুরবানি উপলক্ষে থাকছে ধামাকা অফার। সর্বনিম্ন পাচ্ছেন 12,000 টাকায় ফ্রিজ, সর্বোচ্চ 65,000 টাকায় 4 ডোর শার্পের ফ্রিজ। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ উপলক্ষে আপনাদের কাছে কি কি অফার আছে?
আজকে কুরবানি উপলক্ষে আপনার একটা 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, 280 লিটার সিঙ্গার ব্র্যান্ডের।
আচ্ছা, আপনাদের এখানে অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1500 থেকে 2000 টাকার বড় ফ্রিজের জন্য 5000 টাকা।
মানে কি 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ চলে যাবে 64 জেলায়।
শুধু ডেলিভারি চার্জ নিই আমরা, কুরিয়ার সার্ভিসটা নিই খালি, ফ্রিজের টাকা নিই না, ফ্রিজের টাকা হাতে পাওয়ার পর।
ফ্রিজের জন্য এক টাকা নেন না। আচ্ছা, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
12,000 টাকা থেকে শুরু করবো ভাই। এটা সিঙ্গার ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ, এটা 280 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন।
তাহলে 1 লাখ টাকা জরিমানা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া না ভাই, একদম 12,000 টাকা ডেলিভারি ফ্রি, সেরা অফার।
ভিডিওর সেরা অফার। আমরা পরপর একটু দেখে যাই, পাশে একটা দেখি বেভারেজ।
পাশে একটা দেখবো, দোকানদার যাদের প্রয়োজন তারা এটা সাথে সাথে নিয়ে নিতে পারেন, একটাই আছে, ফ্রেশ কন্ডিশন ভাই, এটা ইটালি ব্র্যান্ডের।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম ভিতরটাকে দেখেন ভাই, একবার ফ্রেশ, 300 লিটারের।
দামটা বলেন।
দাম চাচ্ছি আপনার 40,000 টাকা, ভিডিও উপলক্ষে মাত্র 35,000 টাকা করে দিলাম, 32,000 ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আর ভিডিও উপলক্ষে আর আছে সুযোগ সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের স্টিল বডি, কত লিটার?
ওয়ালটনের স্টিল বডি, হ্যাঁ এটা আপনার 275 লিটার,
আচ্ছা, ভিতরে একটু দেখি।
এটা একবার ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ অরিজিনাল সবকিছু ভাই, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, কন্ডিশন ফ্রেশ, সবকিছু অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, মানে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে 1 লাখ টাকা জরিমানা, ফ্রিজ হাদিয়া।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার এটা 25,000 টাকা, 24,000 করে দিলাম, 23,000, 22,000 ডেলিভারি ফ্রি 64 জেলায়।
ফয়সাল ব্লক মানে অফার। আর আছে হাতে? ফাইনাল 64 জেলায়। তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
তোশিবা ব্র্যান্ডের হাইব্রিডের 300 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে? এটা অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 28,000 টাকা, 25,000, 22,000 টাকা করে দিলাম, 20,000 ডেলিভারি ফ্রি, হ্যাঁ সারা বাংলাদেশ।
অফার আছে? সামনে কুরবানি। আর আছে? সারা বাংলাদেশ। লাল খড়ি আপু ভাবিদের পছন্দের কালার ওয়ালটনের।
এটা ওয়ালটন 380 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ভালো আছে ভাই, ওকে।
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 30,000 টাকা, 28,000, 26,000, একদম 25,000 ডেলিভারি ফ্রি।
অফার দেন ভাই। আর আছে হাতে? হাতে কিছু থাকলে দিয়ে দিন। Delivery free.
এটা শার্প ব্র্যান্ডের, এটা আপনার ডিসপ্লে আছে ভাই, ডিসপ্লে, হ্যাঁ সব ওকে, সব কাজ করে ভাই, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ 4 ডোরের,
শার্পের বিশাল বড় সাইজ, আবার ডিসপ্লে আছে, সব ঠিক আছে তো? কাজ করে? এটি কি ভাই? 4 ডোর। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, বিশাল বড় সাইজের, নিচে হচ্ছে ডিপ।
অনেক বড়, 625 লিটার,
625।
হ্যাঁ, দেখে দেন ভাই, কম্প্রেসর অরিজিনাল, শুধু গ্যাসটা ভরা, ফুল রানিং আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? রানিং।
হ্যাঁ, মার্কেটে আছে 2,80,000 টাকা, আমি চাচ্ছি 1 লাখ টাকা।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন যাচ্ছেন ভাই? ফয়সাল ব্লগ মানে অফার, সামনে কুরবানি।
আরো 10,000 কমাই দিলাম, 90,000, আরো 10,000, 80,000, 70,000 করে দিলাম।
আর আছে একবারে দেন ভাই, 70 বেচা কেনা হয় নাকি?
যান 65 ডেলিভারি ফ্রি একদম।
64 জেলায়। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের নন পোস্ট ডিসপ্লে কাজ করে তো?
স্যামসাং স্টিল বডি এটা, হ্যাঁ ডিসপ্লে কাজ করে সবকিছু ওকে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, নন ফোর্স ওকে আছে ভাই সবকিছু।
আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্টের কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 35,000 টাকা, 32,000 করে দিলাম, 30,000, 28,000 করে দিলাম, 26,000 delivery free.
অফার দেন, কুরবানির অফার। আর হাতে আছে? আর আছে ভাই? Delivery free.
হ্যাঁ, স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, এটা আপনার 115 থেকে 300 ভোল্টেজে চলবে, উপরে ডিপ নিচে নর্মাল।
এটাও স্যামসাং ব্র্যান্ডের নন পোস্ট। আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্টের কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, নন ফ্রস্টের সবকিছু ওকে।
দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 40,000 টাকা, 35,000 করে দিলাম, 33,000 করে দিলাম ভাই, 33,000 করে দিলাম, 32,000 delivery free.
অফার দেন, কুরবানি উপলক্ষে এমন অফার দেবেন যাতে প্রত্যেকের ঘরে ঘরে ফ্রিজ চলে যায়। 33 Delivery free.
হ্যাঁ, আরেকটা তোশিবা দেখাবো, এটা নন ফ্রস্টের 300 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো প্রবলেম নাই।
তোশিবা ব্র্যান্ডের 300 লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার এটা 28,000 টাকা, 25,000 করে দিলাম, 22,000 করে দিলাম, একদম 20,000 Delivery free.
ভিডিও উপলক্ষে অফার দিয়ে, সামনে কিন্তু কুরবানি। ফয়সাল বলক মানে অফার জানেন তো, delivery free.
এটা Toshiba আপনার প্লাজিমা আর কি, 350 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে, কন্ডিশন ফুল ফ্রেশ আছে ভাই।
Toshiba. আচ্ছা, কত লিটার? উপরে ডিপ, নন পোস্টের কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আপনার 30,000 টাকা, 5,000 কমাই দিলাম, 25,000, আরো 5,000 কমাই দিলাম, 20,000, একদম 18,000 টাকা দাম, 18,000।
ফয়সাল বলক মানে অফার। আর আছে হাতে? কত ফাইনাল? 18,000 টাকায়। আচ্ছা, ওয়ালটনের।
ওয়ালটন 17 সেফটি নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু অরিজিনাল আছে এটা।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন
দাম চাচ্ছি আপনার 26,000 টাকা,
ভাই? ফয়সাল ব্লগ মানে অফার এবং সামনেই আর আছে final Delivery free.
24,000, 22,000, 18,000 delivery free. হ্যাঁ
কি রে জীবন ভাই, আপনারা বলে কোরবানিতে ধামাকা অফার দিচ্ছেন?
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের ফ্রিজ এটা ভাই, ফসল ভাই, এটা 274 লিটার, উপর ডিপ নিচে নর্মাল, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 28,000 টাকা, জান একবারে 22,000 করে দিলাম, 20,000 delivery charge free.
ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো, ফাইনাল। আচ্ছা, পাশে একটা ওয়ালটনের, এটা কত লিটার?
ওয়ালটনের এটা 200-250 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ওকে ভাই।
250 লিটার। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন?
দাম চাচ্ছি আপনার 25,000 টাকা, 20,000 করে দিলাম, 18,000 ডেলিভারি ফ্রি।
ফয়সাল ব্লগ মানে অফার। আর আছে হাতে? আচ্ছা, পাশের এটা কি র্যাঙ্কস?
র্যাঙ্কস কোম্পানি 230 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অল ওকে ভাই।
কত লিটার? কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটা আপনার 18,000 চাচ্ছি, একদম 14,000 ডেলিভারি ফ্রি।
ওকে ভাই, সামনে কিন্তু কুরবানি, সেইভাবে অফার দিয়ে। আর আছে ভাই 14,000-এ।
হ্যাঁ, এটা এলজি নন ফ্রস্টের, এটা 240 থেকে 45 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে আছে, কোনো প্রবলেম নেই।
এটা কি এলজি? কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটার দাম চাচ্ছি আপনার 18,000 টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার।
16,000 করে দিলাম, একদম 15, ডেলিভারি চার্জ ফ্রি।
সামনে কিন্তু ঈদ। এটা কি তোশিবা?
হ্যাঁ, তোশিবা, এটা 230 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটারের? উপরে ডিপ নিচে নরমাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে 1 লাখ টাকা জরিমানা। হ্যাঁ, ফ্রিজ হাদিয়া।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000 টাকা, একবারে দিয়ে দিলাম আপনার 15,000 টাকা ডেলিভারি ফ্রি একদম।
অফার আছে ফ্রি।
হ্যাঁ, সিঙ্গারের ফার্স্ট ফ্রিজ, এটা থাইল্যান্ডের, 280 লিটার, উপর ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল ভাই।
এটা কি সিঙ্গার? কত লিটার? থাইল্যান্ডের। আচ্ছা, ভিতরে একটু দেখি, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, মানে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে 2 লাখ টাকা জরিমানা ফ্রিজ হাদিয়া। হ্যাঁ, দাম চাচ্ছি আপনার 20,000 টাকা, 18,000 টাকা করে দিলাম, একদম 17,000 ডেলিভারি ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে আর আছে শুধু ভাই কালো গরু,
এটা সিঙ্গার ব্র্যান্ডের 440 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডিসপ্লে আছে, সবকিছু ওকে, নিচে ডিসপ্লে, হ্যাঁ সব কাজ করে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, আবার ডিসপ্লে আছে, কাজ করে তো? কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 40,000 টাকা, 38 না 35 না, একদম 32,000 ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে ফ্রি।
হ্যাঁ, এটা স্টিল বডি ওয়ালটনের, কারেন্ট বিল কম খাবে এটাতে, ইনভার্টারের।
আচ্ছা, ওয়ালটনের, আচ্ছা ইনভার্টার টেকনোলজি, কত লিটার?
এটা 430 লিটার, হ্যাঁ নন ফ্রস্টেড, সব ওকে আছে, অরিজিনাল সবকিছু।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন? অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি আপনার 42,000 টাকা, 38,000 না 35,000 না 32,000 ডেলিভারি ফ্রি ফাইনাল।
ভাই? অফার দিন ফাইনাল। কিরে জীবন ভাই, আপনারা ফ্রিজে কি অফার দিচ্ছেন?
ভাই একটা ওয়ালটন ব্র্যান্ডের একবারে অফারে দিয়ে দিব।
কত লিটার?
এটা আপনার লিটার 312 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, full fresh condition, gas compressor সব original, gas compressor original original.
কত? আচ্ছা, ভিতরে একটু দেখান, কন্ডিশন কেমন আছে? pocket টকেট সবকিছু ওকে, original. দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 25,000 টাকা, 24,000 না 23,000 না ডেলিভারি চার্জ ফ্রি, একদম 22,000, 22,000।
অফার দিন, সামনে কিন্তু কুরবানি, 22,000 টাকায় 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
64 জেলায় ডেলিভারি ফ্রি।
এ কি ডিপ ফ্রিজ ভাই?
ডিপ ফ্রিজের মধ্যে ইনভার্টার দেখাবো ভাই, এটা এই যে ইনভার্টার, হ্যাঁ ট্রান্সটেকের, এটা 252 লিটার, ভিতরে একবার ফ্রেশ কন্ডিশন, একবার নতুনের মতন।
ইনভার্টার, ইনভার্টার ডিপ ফ্রিজ, কত লিটার? ভিতরে একটু দেখান তো, মানে কন্ডিশন কেমন আছে, কোনো কাজ টাজ করা হয়েছে কিনা?
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
তাহলে আপনার 2 লাখ টাকা জরিমানা ফ্রি দিয়া।
মানে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার 30,000 টাকা, আপনার 28,000 করে দিলাম, 25 না 22,000 টাকা ডেলিভারি ফ্রি, একদম 22,000।
Foysal Vlogs মানে অফার ভাই, কুরবানি উপলক্ষে আরো আছে কিছু ফ্রি।
এ জায়গায় একটা দেখাবো ইকো প্লাস, আপনার 300 লিটার, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা ইকো প্লাস 300 লিটার, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 30,000 টাকা, 25,000 না 22,000 ডেলিভারি ফ্রি একদম।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল।
হ্যাঁ আরেকটা এলজি ব্র্যান্ডে দেখাবো, এলজি, হ্যাঁ 200 লিটার, ভিতরে একবার Fresh condition, Gas compressor সব অরিজিনাল, অরিজিনাল।
এটা কোন ব্র্যান্ডের? এলজি, এলজি ব্র্যান্ডের। আচ্ছা, 200 লিটারের, কন্ডিশন কেমন আছে? fresh. এটা অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000 টাকা, 22,000 করে দিলাম, একদম 18,000 ডেলিভারি ফ্রি।
আর ভিডিও উপলক্ষে আর আছে কিছু? ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আপনার কাছে এলাকা থেকে, ঢাকা মধ্যে থেকে সব কালেক্ট করা হয়, ঢাকা বাড্ডা নতুন বাজার, তারপরে আপনার গুলশান, তারপরে বনানী, তারপরে মোহাম্মদপুর, তারপর আপনার ধানমন্ডি, উত্তরা, সব এলাকা থেকে কালেক্ট করা হয়, মিরপুর।
আচ্ছা, এই ফ্রিজগুলো যদি অর্ডার করতে হয় আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার যারা কাছাকাছি এলাকার মধ্যে আছে তারা প্র্যাকটিক্যালি এসে দেখে নিয়ে যাবে, সেটাই সবচেয়ে ভালো হয়। আর ঢাকার বাইরে যারা আছে তারা আপনার ছোট ফ্রিজের জন্য 1500 টাকা অ্যাডভান্স নিই, আর বড় ফ্রিজের জন্য 5 থেকে 6,000 টাকা।
তার মানে কি ফ্রিজের জন্য আপনারা এক টাকাও নিচ্ছেন না,
ফ্রিজের জন্য নিই, আর ফ্রিজের জন্য নেওয়া নয়, শুধু ডেলিভারি চার্জটা নেওয়া হয়, ডেলিভারি চার্জটা নেওয়া হয়।
শুধু ডেলিভারি চার্জটা? আচ্ছা, 64 জেলায় তো দিয়ে থাকেন।
64 ডেলিভারি আপনার কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও
আর ঢাকার মধ্যে যারা যারা নিবে, আপনার 1000 টাকার উপরে যারা লাগবে তাদের কাস্টমারে বহন করতে হবে, 1000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ আপনাদের শোরুমে আসতে চায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে চায়, দেখার সুযোগ আছে তো?
হ্যাঁ, যাচাই করে অবশ্যই।
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই, এটা স্যামসাং ফ্রিজ, 400 লিটার নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
কত লিটার? নন কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000 টাকা, 22,000 করে দিলাম, 18,000 টাকা ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে? আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি হাইসেন্স?
হাইসেন্স নন ফ্রস্টেড স্টিল বডি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 280 লিটার, কন্ডিশন ফুল ফ্রেশ।
আচ্ছা, কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 24,000 টাকা, 20,000 করে দিলাম, 17,000 ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে ভাই সামনে কিন্তু ঈদ। পাশেরটা কি ফ্রিজ?
স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, এটা 350 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টেড, কন্ডিশন ফুল ফ্রেশ।
স্যামসাং এর। আচ্ছা, কত লিটার? উপরে ডিপ, নন পোস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000 টাকা, 30,000 করে দিলাম, 28,000 টাকা ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে?
আরো 1,000 কমাই দিলাম, জানি একদম 27,000, 27,000।
আচ্ছা, 27,000-এ। এলজি কত লিটার?
এলজি ব্র্যান্ডের নন ফ্রস্টেড, এটা 480 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,000 টাকা, 40 করে দিলাম, 35 যান আপনার 34,000 ডেলিভারি ফ্রি 64 জেলায়।
আর ভিডিও দেখে আসলে সামনে কিন্তু কুরবানি। আর আছে 64 জেলায়
এটা আপনার স্যামসাং এর নন ফ্রস্ট 240 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, ফুল ফ্রেশ আছে ভাই।
স্যামসাং এর। আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 টাকা, 16,000 করে দিলাম, 15,000 ডেলিভারি ফ্রি।
অফার দেন ভাই। আর আছে কিছু? পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা প্যানাসোনিকের ফ্রিজ, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ,
প্যানাসোনিক, পুরোনো একটা ব্র্যান্ড, অরিজিনাল, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন আছে? ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 টাকা, 16,000 না 15,000 টাকা ডেলিভারি ফ্রি, 14,000 করে দিলাম জান।
অফার দেন ভাই। সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো বাসা বাড়ি থেকে কালেক্ট করা হয় ভাই, গুলশান, বনানী, তারপরে ধানমন্ডি, উত্তরা, মিরপুর এই এলাকা থেকে।
নষ্ট ভাঙাচোরা কোনো ফ্রিজ এনে তো সারেন না।
নষ্ট ফ্রিজ কিনিও না, বিক্রিও করি না। আমার মোটামুটি ফ্রেশ কন্ডিশন হলো এগুলো সব রানিং ফ্রিজ, একটা কাজ করি না আমরা, আইনা সব রানিং গুলো
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমকে ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে?
অবশ্যই দেখে শুনে কিনতে পারবে।
দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
প্রতিদিনই খোলা থাকে, শুধু ঈদের 2 দিন বন্ধ থাকে।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ছোট ফ্রিজের জন্য 1500 থেকে 2000 টাকা, বড় ফ্রিজ 4 থেকে 5000 টাকা।
আচ্ছা, ফ্রিজের জন্য 1 টাকা লাগবে না, সারা Bangladesh delivery।
না, শুধু ডেলিভারি চার্জটা advance, delivery courier service free প্রতিটা ফ্রিজে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ জীবন ইসলাম, নাম্বার হলো 01406141852। না হলো ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নাম্বার রোডে, রায়হান মার্কেট, রায়হান মার্কেট দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।